প্রশ্ন এক, রাশিয়ার আনুমানিক কয়টি পরমাণু বোমা রয়েছে? এ চার হাজারটি, বি পাঁচ হাজারটি, সি ছয় হাজারটি, ডি সাত হাজারটি। সঠিক উত্তর সি ছয় হাজারটি। প্রশ্ন দুই, আমেরিকার আনুমানিক কয়টি পরমাণু বোমা রয়েছে? এ চার হাজারটি, বি পাঁচ হাজারটি, সি ছয় হাজারটি, ডি সাত হাজারটি। সঠিক উত্তর বি পাঁচ হাজারটি। প্রশ্ন তিন, চীনের আনুমানিক কয়টি পরমাণু বোমা রয়েছে? এ পাঁচশোটি, বি ছয়শোটি, সি সাতশো পঞ্চাশটি, ডি নয়শোটি। সঠিক উত্তর সি সাতশো পঞ্চাশটি। প্রশ্ন চার, ফ্রান্সের আনুমানিক কয়টি পরমাণু বোমা রয়েছে? এ দুইশোটি, বি দুইশো নব্বইটি, সি তিনশো পঞ্চাশটি, ডি চারশোটি। সঠিক উত্তর বি দুইশো নব্বইটি। প্রশ্ন পাঁচ, যুক্তরাজ্যের আনুমানিক কয়টি পরমাণু বোমা রয়েছে? এ একশো আশিটি, বি দুইশোটি, সি দুইশো পঁচিশটি, ডি দুইশো পঞ্চাশটি। সঠিক উত্তর সি দুইশো পঁচিশটি। প্রশ্ন ছয়, পাকিস্তানের কাছে মোট কয়টি পরমাণু বোমা রয়েছে? এ একশো কুড়িটি, বি একশো পঞ্চাশটি, সি একশো পঁয়ষট্টিটি, ডি একশো আশিটি। সঠিক উত্তর সি একশো পঁয়ষট্টিটি। প্রশ্ন সাত, ভারতের আনুমানিক কয়টি পরমাণু বোমা রয়েছে? এ একশো কুড়িটি, বি একশো চল্লিশটি, সি একশো ষাটটি, ডি একশো আশিটি। সঠিক উত্তর সি একশো ষাটটি। প্রশ্ন আট, ইসরায়েলের আনুমানিক কয়টি পরমাণু বোমা রয়েছে? এ আশিটি, বি নব্বইটি, সি একশোটি, ডি একশো দশটি। সঠিক উত্তর সি একশোটি। প্রশ্ন নয়, উত্তর কোরিয়ার আনুমানিক কয়টি পরমাণু বোমা রয়েছে? এ ত্রিশটি, বি পঞ্চাশটি, সি সত্তরটি, ডি পঞ্চাশ থেকে সত্তরটি।
সঠিক উত্তর ডি পঞ্চাশ থেকে সত্তরটি। প্রশ্ন দশ, দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী নিচের কোন দেশটির পারমাণবিক অস্ত্র সবচেয়ে কম? এ ভারত, বি পাকিস্তান, সি উত্তর কোরিয়া, ডি ইসরায়েল। সঠিক উত্তর সি উত্তর কোরিয়া।